জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি তার কাছেই মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছেই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আসসালামু আলাইকুম। এইমাত্র আমার এক বড় ভাই আসলে আমার বন্ধু দোতারা ঘর চ্যানেলটি দেখে ওনারা ঢাকার থেকে ওনার সাথে যোগাযোগ হয়েছিল অনেকদিন আগ থেকে। আসলে যে একটা সঙ্গীতের যে মহব্বতের একটা খাতিরে যে উনি দেখেন, আমি একটা ছোট্ট মানুষ, আমি সবসময় এটা বলে থাকি আসলে যে এই একটা কি একটা আন্তরিক সঙ্গীত। তা ওনারা দেখেন আজ সেই ঢাকার থেকে আমি কোথায়, সেই উত্তরবঙ্গ শেষ সীমানা বর্ডার এলাকায় থাকি, ওনারা আসলেন। তা আপনারা ওনাদের সাথে পরিচয় হই যে আসলে ওনারা কি বলে, যে কিরকম আমাদের জায়গাটা। ভাই বলেন, কিছু বলেন।
আহ, আমি সায়েম। আমি আসলে ওনার এটা আহ, ইউটিউবে দেখছি, তো দেখে আহ, ওনার আসলে যন্ত্র বানানোর, আমার নিজেরও যন্ত্র বানানোর প্রতি একটা আগ্রহ আছে আর কি। আমি নিজেও টুকটাক বানাই, ওটা আহ, ওটা হলো আমার নিজের জন্য। তো ওনাকে দেখে আমার ভালো লাগছে, তো ভাবলাম যে আহ, একটু গ্রামে ঘুরে আসি, ওনার সাথে কথাবার্তা বলে আসি। আসছি। আর আমার সাথে আমার আরেক বন্ধু আছে হানিফ। আহ, হানিফ আহ, ভালো গিটার বাজায়, খুব ভালো গিটার বাজায়। আর আরেকজন আছে আমার আরেক বন্ধু, আহ, হ্যাঁ, ও একটা কলেজের আহ, কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ইংলিশে পড়ায়।
আমি ভালো গান শুনি।
তো আমরা একটু ঘুরতে আসলাম, আহ, হাফিজুল ভাইয়ের সাথে দেখা করতে আসলাম। এদিকে আরো আহ, সঙ্গীত প্রেমী অনেক মুরব্বীদের সাথে দেখা হলো।
হ্যাঁ, আমার চাচা, উনি আমার চাচা, ইনি আমার আত্মীয়, আর ইনি হলো আমার বড় ভাই, আমার ফুফাতো ভাই, এই যে পিছনে আছে আমার চাচাতো ভাই।
আর আমরা আরেকটা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আমি নিয়ে আসছি।
হ্যাঁ, এই যে এই যে জিনিসটা আমি
আমার হাতে যে যন্ত্রটা আছে এটা সারিন্দার একটা ইম্প্রোভাইজড ভার্সন। এটা উস্তাদ আলাউদ্দিন খাঁর ডিজাইন করা, খুবই অথেন্টিক।
আচ্ছা।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তো এটা আমার পরিবারে অনেক বছর ছিল, প্রায় আশি বছরের মতো।
ইস!
উস্তাদ আলাউদ্দিন খাঁ নিজে উপস্থিত থেকে আমার এক দূর সম্পর্কের দাদা মফিজউদ্দিন, ওনার মাধ্যমে এটা বানিয়েছিলেন এবং ওই আমার দাদা এটা সবসময় বাজাতেন আর কি, মফিজউদ্দিন সাহেব। তো এটাকে ওস্তাদ আলাউদ্দিন খাঁ নাম দিয়েছিলেন ম্যাকডোমব্রো। এটা খুব ভালো বাজে, যদিও আমি এটা বাজাইতে পারি না। এটাকে কিছু মডিফি কিছু এটার একটু সমস্যাও আছে, এটাকে কিছু কাজ করে বা উপযোগী করতে হবে, because অনেকদিন এটা
হ্যাঁ, কাজ আছে।
মেরামত করতে হবে।
অব্যবহৃত ছিল। এটা এখন ব্যবহৃত ব্যবহার করার জন্য এটাকে কিছু রিপেয়ার করতে হবে।